রাতের বেলা ভাজা পোড়া খাচ্ছেন যে? রাতের বেলা তো মানুষ ভাত খেয়ে ঘুমায়, তাই না? কথাটা শুনে মিম বলে উঠল, না, ভাত খেতে ইচ্ছে করছে না, ভাজা পোড়া আমার খুব পছন্দ তাই খাচ্ছি। আপনি খাবেন? না, আমি রক্ত খাবো, রক্ত খেতে ইচ্ছে করছে। কথাটা শুনে মিম পাশে ফিরে তাকিয়ে চমকে উঠে বললেন, আপনি কে? এতক্ষণ কি আমি আপনার সাথে কথা বললাম? হায় হায়, এই রাতের বেলা আমার রুমে আসলো কিভাবে? দরজা তো দেয়া ছিল। ভালোই ভালোই বলেন বলছি, আপনি চোর নাকি? আমি মেয়ে হলেও কিন্তু ফাইট জানি, ফাইট করে আপনার অবস্থা খারাপ করে দিব। মিমের মুখে কথাটা শুনে পাশে থাকা লোকটা বললেন, তাই না, ফাইট করতে পারেন? আচ্ছা আমি অনুমতি দিলাম, আমাকে একটা থাপ্পড় মেরে দেখান তো পারেন কিনা। কথাটা শুনে লোকটার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। থাপ্পড়টা লাগার পর মিম বলল, এ কি, এটা কি হলো? আমার হাত তো আপনার গালে আটকে গেল, আর ছাড়াতে পারছি না কেন? আমার হাত আপনার গালে আটকে গেল কি করে? কে আপনি? তখন পাশে থাকা লোকটা বলে উঠল, আমি ভূত, মানুষ না। কি ভূত? ওমা, কে কোথায় আছো? কেউ বাঁচাও আমাকে, ভূতে ধরেছে আমাকে। এ আরে আমার গলা দিয়ে চিৎকার বেরোচ্ছে না কেন? মিমের এরকম অবস্থা দেখে ভূতটা হাসতে হাসতে বলল, চিৎকার দিয়ে লাভ নেই, কেউ শুনতে পাবে না। আর তুমি না ফাইট জানো? কি হলো, আমার গাল থেকে তোমার হাত ছাড়াতে পারছো না কেন? কিভাবে ছাড়াবো, আঠার মতো লেগে আছে যে। ভূত ভাই প্লিজ আমাকে কিছু করবেন না, আসলে আমি তো জানতাম না যে আপনি ভূত, তাই না? আমাকে ছেড়ে দিন। মিমের কথার জবাবে ভূত বলল, আচ্ছা ছেড়ে দিই, কিন্তু চিৎকার দেওয়া যাবে না, চিৎকার দিলে কিন্তু আবার ধরবো। ওকে ওকে, চিৎকার দিব না। মিমের কথা শুনে ভূত বলল, ঠিক আছে, এখন আমার গাল থেকে হাত নামাও, কথা বলো। এই বলে ভূত মিমের পাশে বসলো। মিম অবাক হয়ে ভূতের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলে উঠলেন, ভূত ভাই এখন কি বলবো? কি বলবে সেটাও কি বলে দিতে হবে? এখানে কেন আসলাম জিজ্ঞেস করবে না? হ্যাঁ বলুন, এখানে কেন আসছেন? তোমার ভাজা পোড়া খাবার জন্য। জানো না ভাজা পোড়া ভূতদের পছন্দ? আমি তো রুমে বসে খাচ্ছিলাম, জঙ্গলে বসে না। সেটা না হয় বুঝলাম, কিন্তু মাথার চুল ছেড়ে দিয়েছো কেন? রুমের মধ্যে চুল ছেড়ে দিব না বুঝি, তাতেও কি সমস্যা? হুম সমস্যা। তোমার এই ভাজা পোড়ার গন্ধ পেয়ে আমি তোমার রুমে চলে আসছি, এসে দেখি আবার চুল ছেড়ে দেওয়া। এসব বড় কথা না, বড় কথা হলো তোমাকে আমার ভালো লেগে গেছে, পছন্দ হয়েছে তোমাকে। কি আমাকে পছন্দ করেন? হ্যাঁ করি, শুধু পছন্দ না, তোমাকে বিয়ে করব। আমি শেষ। এ বলে জ্ঞান হারিয়ে পড়ে গেল মিম। একটু পর মিমের জ্ঞান ফিরতে ভূতটা বলে উঠল, কি হলো, জ্ঞান হারালে কেন? ভয় পেয়েছো নাকি? শোনো, ভয় পেও না, ভয় পাও আর যাই হও, কথা ফাইনাল। তোমাকে ভালো লাগে, ভালোবাসি, আর তোমাকে বিয়ে করব। আরে আমি ভয়ে জ্ঞান হারাইনি তো, খুশিতে জ্ঞান হারিয়েছে। কি, মানুষ খুশিতে কখনো জ্ঞান হারায় নাকি? কি এমন খুশির খবর পেলে যে খুশিতে জ্ঞান হারিয়ে ফেলে? আপনি জানেন না আমার কতদিনের স্বপ্ন ছিল একটা ভূতের সাথে প্রেম করব, ভূতের গার্লফ্রেন্ড হব। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আহ আমার এই স্বপ্ন বুঝি পূরণ হতে চলেছে। ইস, কত স্বপ্ন ছিল ভূতের পিঠে চড়ে আকাশে উড়ে বেড়াবো। চলেন না ভূতমশাই, আমি আপনার পিঠে চড়ে বসি আর আপনি উড়ে বেড়ান আকাশে। মিমের মুখে কথাটা শুনে ভূত নিজেই অবাক হয়ে বলল, কি মেয়ে তুমি, মানুষের কত স্বপ্ন থাকে, এটা হবে সেটা হবে, আর তুমি ভূতের সাথে প্রেম করবা সেই স্বপ্ন দেখো? আরে হ্যাঁ, ভূতকে খুব ভালো লাগে, চলো না একটু আকাশে উড়ি। হ্যাঁ হ্যাঁ চলো, আকাশে নিয়ে গিয়ে তোমাকে নিচে ফেলে দিব। ভয় দেখাচ্ছ? আমি না তোমার গার্লফ্রেন্ড? ধুর, আমার গার্লফ্রেন্ড তোমার পাশে থাকলে আমি ভূত হয়েও পাগল হয়ে যাব। আমার গার্লফ্রেন্ড লাগবে না, তোমাকে ভালো লাগে না, চললাম আমি। এই দাঁড়াও দাঁড়াও বলছি, ভূত বলে কি যখন তখন চলে যাবেন নাকি? এখন যেতে দিব না। কেন? আপনাকে দেখতে ভালো লাগছে, চোখের সামনে ভূত দেখবো ভাবতে পারিনি। আরে পাগল, এটা আমার আসল রূপ না, আমি ভয়ানক রূপ নিলে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলবা, চিৎকার দিয়ে দৌড় দিবা। তাই নাকি? কই দেখি দেখি তোমার ভয়ানক রূপ। উম আমার কিছুই হবে না, যতই ভয়ানক রূপ নেন আপনি। এদিকে মিমের এই কথাগুলো পাশের রুম থেকে ওর মা শুনে বলে উঠল, মিম এই রাতের বেলা কার সাথে কথা বলিস? জবাবে মিম বলল, তোমার ভূত জামাইয়ের সাথে। কথাটা শুনে মিমের মা বলল, কি কি বললি? না মানে বান্ধবীর সাথে ফোনে কথা বলছিলাম, কথা বলা হলে ঘুমাবো। এই বলে মিম মুখটা ভূতের দিকে ঘোরাতেই চমকে উঠল, বুকের মাঝে ধুকপুক করে উঠল। মিম দেখল ভূতটা খুব ভয়ানক একটা রূপ নিয়ে মিমের দিকে তাকিয়ে আছে। চোখ দুটো সাধারণ কোনো চোখের মতো না, একটা চোখের মণি কালো হয়ে আছে, দেখে মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, আরেকটা চোখ একটা সাদা হয়ে আছে, মুখটা বৃদ্ধ মানুষের মতো হয়ে গেছে, চুলগুলো বড় বড় আর সাদা সাদা। সবচেয়ে ভয়ানক যেটা লাগছিল সেটা ছিল ওর হাত। ওর হাত মানুষের মতো পাঁচ আঙুলের ছিল না, মুরগির মতো তিনটা আঙুল ছিল ছোঁচালো। এটা দেখে মিমের শরীর কাঁপতে থাকে। কিন্তু মিম ভূতকে কিছু বুঝতে না দিয়ে বলে ওঠে, আরে ভূতমশাই আপনি এরকম হলেন কি করে? আরে আপনার চোখ দুটো এরকম কেন? একটা চোখ কালো আর একটা সাদা। আচ্ছা সমস্যা নেই, অপারেশন করে চোখ দুটো লাগিয়ে নিব। চুলগুলো ওরকম সাদা হয়ে আছে কেন? তাতেও কোনো সমস্যা নেই, কালো কালার দিয়ে কালো করে নিব। মুখটাও দেখি বৃদ্ধ মানুষের মতো ভাঁজ পড়ে গেছে, সমস্যা নেই, প্লাস্টিক সার্জারি করে মুখটা সুন্দর করব। আর হাতের এই অবস্থা কেন? মুরগির মতো তিনটা আঙুল দেখতে ভালো লাগছে না। তোমার হাতের দরকার নেই, কেটে ফেলি। মিমের মুখে এসব কথা শুনে ভূত বলে ওঠে, হায় রে কপাল, আমার ভালোবাসার দরকার নেই, আমি আর কখনো তোমার কাছে আসবো না, তোমার পাল্লায় পড়ে যে কি ভুল করেছি, চললাম আমি। মিম বলল, এই থামো, চলে গেলে কিন্তু কবিরাজ ডাকবো। কোন কবিরাজ ডাকবা? কবিরাজ এসে কি করবে? কি আর করবে, তোমাকে বোতলে বন্দি করবে। তোমারও ঘাড় মটকাবো, তোমার কবিরাজেরও ঘাড় মটকাবো। এ বলে বাতাসের বেগে চলে গেল। ভূতটা চলে যাবার পর মিম হাঁপ ছেড়ে বাঁচল। আসলে ভূতকে দেখে মিম অনেক ভয় পেয়েছিল, কিন্তু ভূতটাকে বুঝতে দেয়নি। ভূত চলে যাবার পর মিম সে রাতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা মিম মনে মনে ভাবতে থাকে, ইস এখন যদি ভূত আসতো তাহলে বসে গল্প করতাম, কিন্তু ভূত আর আসে না। এদিকে মিম ভূতকে খুব মিস করে, তাই সন্ধ্যার আগে আগে সে পাশে থাকা বাগান বাড়িতে গিয়ে ঘুরে আসে, কিন্তু সেখানেও ভূতের দেখা পায় না। ব্যর্থ হয়ে ফিরে আসে মিম। আগের রাতের মতো সে রাতেও মিম ইচ্ছে করে ভাজা পোড়া খেতে থাকে আর অপেক্ষা করতে থাকে কখন ভূত তার কাছে আসবে, কিন্তু তবুও ভূত আসে না। অনেক অপেক্ষার পর মিম ঘুমিয়ে যায়। হঠাৎ মিমের ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই মিম দেখে ভূত তার পায়ের কাছে বসে আছে। ভূতকে দেখে মিম বলে, উফ তুমি আসছো, কত মিস করছিলাম। সন্ধ্যার সময় বাগানে গিয়েছিলে কেন? বাগানে আর যাবে না, জায়গাটা ভালো না, আমরা ওই বড় গাছে কয়েকজন মিলে থাকি। ও তাই, ওকে আর যাব না। আচ্ছা আজকে আসতে এত দেরি করলা কেন? আচ্ছা আমরা বিয়ে করছি কবে?
কিসের বিয়ে? তোমার মতো বাগলিকে বিয়ে করার চেয়ে একটা পেত্নীকে বিয়ে করা ভালো। হুম, বললেই হলো আমাকে বিয়ে করতে পারবে না? আসলে কথা ঠিকই, আমাকে বিয়ে করতে পারবে না, কারণ একটা ছেলে আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি, আর ও খুব শক্তিশালী। তুমি ভূত হলে কি হবে, ওর কিছু করতে পারবে না।